মেহনত করে গেছেন মুজাহিদ তরিকাতের লাইনে এই কথাই তিনি বলতেন যে আমি আল্লাহর রাজি ঘুষের জন্য বলতেছি যারা চর্মনে আসার পরে ঠিক মতো পর্দা করতে পারে না ইসলামের হুকুম মতো পারে না তারা চর্মনায় এসে কোনো লাভ নাই তারা মুরিদে দাবি করবে না আমি তাদেরকে মুরিদ বলে স্বীকার করি না রাজনৈতিক ময়দানে তিনি বলতেন আমি রাজনীতি করি এবাদাত হিসাবে আর এবাদাত হবে আল্লাহ রাজি ও খুশি অনুযায়ী অর্থাৎ এই মিশনকে জমিয়ে দেওয়ার জন্য বেইমান নয় আজ মোনাফিকেরা উঠে পড়ে লেগেছে অতএব দীপ্ত সফর নিতে হবে বেইমানের সাথে মোকাবেলার আগে মোনাফিকের সাথে মোকাবেলা করতে হবে সেই ক্ষেত্রে আমাদের শক্তি দিয়ে দুহাত উঁচু করে এই চরমনের হকের পতাকা উদ্দিন করার জন্য সামনে এগিয়ে যেতে হবে আমি প্রস্তুত আপনারা প্রস্তুত আছেন কিনা যদি মোনাফিকদের মোকাবেলায় কোনো এক সময় হাত না থাকে দীপ্ত শপথ নিতে হবে আমরা পা দিয়ে হলেও আমরা এই পতাকা ধরে সামনের দিকে এগিয়ে যাব যদি কখনো পাও চলে যায় আমরা দাঁত দিয়ে কান দিয়ে ধরেও আমরা এই পতাকা নিয়ে হকের ঝান্ডা নিয়ে সামনে আগাবো ইনশাআল্লাহ আর অনেকে স্বপ্ন দেখতেছেন চর্মলাই থাকাও চর্মলাই থাকাও চর্মলাই থাকাও আমি স্পষ্ট আকারে বলব বাংলার জমিনে চর্মলাইকে মাইনাস করে কোনো স্বপ্ন পূরণ হবে না হবে না হবে সবাইকে হকের ঝান্ডা নিয়ে চলার দান করুন আসসালামু আলাইকুম আহমদুল্লাহ আমরা কর